সূত্র ছাড়া খুব সহজে কিভাবে রুবিক কিউব সলভ করা যায় আজকের ভিডিওতে সেটিই দেখাবো। আজকের এই ভিডিওটা না টেনে যদি দেখতে থাকেন তাহলে খুব দ্রুত এবং খুব সহজে রুবিক কিউব সলভ করা শিখতে পারবেন। তো চলুন দেরি না করে দেখিয়ে দিই কিভাবে রুবিক কিউব সলভ করতে হয়। এই রুবিক কিউবে দেখতে পাচ্ছেন এক পাশে সাদা আর এক পাশে হলুদ। এই হলুদ পাশে আমাদের একটা সাদার প্লাস তৈরি করতে হবে। তো এর জন্য খুব সিম্পল, কয়েকবার প্র্যাকটিস করলে আপনারাও পারবেন। এখানে সাদা আছে, এটাকে এক পাশে নিয়ে এটাকে নামিয়ে দিলেই, আবার যদি এরকম উঠিয়ে দেই, দুটো হয়ে গেছে। আরেকটা সাদা এখানে আছে, ওকেও যে কোনো এক পাশে দিয়ে এটাকে নামিয়ে দিলে আর উঠিয়ে দিলে প্লাস হয়ে গেল। আরেকটা সাদা আছে এখানে, দেখুন এইখানটাই আছে, আমি জাস্ট এভাবে ঘোরালে চলে আসলো। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, শুধু প্লাস বানাবো এই দুইটাকে, তাহলে নামাই দিতে হবে। নামাই দেওয়ার জন্য এরকম এরকম হয়ে গেল আমাদের সাদার প্লাস। এখন যেটা করতে হবে, আমাদের এই এই দুইটা ঘরকে ঠিক মিলাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মাঝে যে কালারটা আছে উপরে সেই কালারটা সেম লাগবে, এটাই আছে। এইভাবে জাস্ট উপরে ছিল নিচে নামিয়ে দিলাম, এই যে সাদাই সাদাই চলে আসলো। এখানেও লাল দেখতে পাচ্ছি, ঘোরালে লাল কোথায় আছে, এখানে আছে। এখান থেকে জাস্ট ওয়ান টু ঘুরিয়ে দিলাম। আবার এখানে আরেকটা সাদা নীল, এই যে দুটো কালার মিলিয়ে পরে সাদা আছে, জাস্ট ওয়ান জাস্ট টু। এখানে নীল আছে, ওয়ান টু। দেখতে পাচ্ছেন এখানে সাদার সম্পূর্ণ প্লাস হয়ে গেছে এবং পাশাপাশি দুটো করে কালারকে মেলাতে পেরেছি।
এখন আমাদের যেটা করতে হবে, এই সাদার চারপাশটাকে মেলাতে হবে। আর এর জন্য আমাদের দেখতে হবে, যেমন এটার সাথে সাদা আছে, সাথে দুইটা কালার আছে, একটা লাল আর একটা নীল। এখন আমাদের এই লাল এবং নীল পাশাপাশি কোথায় আছে? যে এখানে আছে নীল, এখানে আছে লাল। তাহলে লাল এবং নীল পেয়েছি, সাদা যাবে উপরে, তার মানে আমরা বুঝতে পারলাম এটা এখানের। তো এটার এখানে থাকলে এভাবে ঠিক এই পজিশনে রেখে উপর থেকে নামিয়ে এটাকে এখানে দিয়ে উঠিয়ে দিলে মিলে গেল। এরকমভাবে এটা দেখতে পাচ্ছেন উপরে আছে, আমরা এটাকে একটু নামিয়ে নেই। এই কোনার সাদাটা উপরে আছে, এটাকে একটু নামিয়ে আর উঠিয়ে দিই। এখন দেখতে হবে এখানে সাদা, কমলা, সবুজ। কমলা আর সবুজ কোথায় আছে? এখানে কমলা, এখানে সবুজ, তার মানে সাদা। এটা এই পজিশনে থাকবে। এই পজিশনে আনার জন্য ওই যে একবার পিছনে এটাকে একটু নামিয়ে আবার এটাকে ব্যাক দিয়ে উঠিয়ে দিতে হবে, আবার এটাকে ব্যাক দিয়ে আবার নামিয়ে আবার এদিকে দিয়ে উঠিয়ে দিতে হবে, যতক্ষণ না মিলবে, যতক্ষণ না মিলবে এই কাজটা করতে হবে। দেখুন মিলে গেল। এখন সবুজ এবং লাল, এখানে সবুজ, এখানে কমলা হলো না, এখানে সবুজ, এখানে লাল, অর্থাৎ এটা এখানটায় আসবে। তাহলে একই নিয়মে আমাদের এটাকে একটু ব্যাগে এনে নামিয়ে এদিকে এদিকে সেম, যতক্ষণ না মিলবে। এটাও মিলে গেল। এখন এটা এটা নীল এবং কমলা, এই দুটোর মাঝখানে দেখতে হবে এখানে নীল এবং কমলা আছে, উপর সাদা। তো এটাকে ওই যে ব্যাক পজিশনে এনে এটাকে ডাউন, এটাকে এদিকে, এটাকে উপরে, আবার এটাকে এদিকে, এটাকে ডাউন, এটাকে এদিকে, এরকম।
যতক্ষণ না মিলবে। মিলে গেল। দেখুন আমাদের ফার্স্ট লেয়ার সম্পূর্ণরূপে মিলে গেল। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে সেকেন্ড লেয়ার মেলাতে হয়।